বর্তমানে ঘর সাজানোর জন্য সকলের পছন্দের 1 নম্বর তালিকায় রয়েছে বিভিন্ন ধরনের বেতের মিরর। আজকে আমরা হাজির হয়েছি সম্পূর্ণ বেতের তৈরি একটি সানফ্লাওয়ার মিরর নিয়ে। এই মিররটির নাম আমরা দিয়েছি সানফ্লাওয়ার মিরর। মিররটি সম্পূর্ণ বেত দ্বারা তৈরি করা, উপরে খুব সুন্দর করে বেনি ডিজাইন করা রয়েছে। পেছনের অংশ প্লাইবোর্ড কিংবা হার্ডবোর্ড দিয়ে বাধাই করা এবং দেয়ালে ঝুলানোর জন্য এক্সট্রা একটা রিং ব্যবহার করা হয়েছে। মিররটির সাইজ হলো 24 ইঞ্চি। মিররের প্রত্যেকটা অংশের কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সানফ্লাওয়ার মিররের সাথে কম্বো হিসেবে আমরা দিচ্ছি সানফ্লাওয়ার ভাইন। এই সানফ্লাওয়ার ভাইনটা চাইলে কিন্তু আমরা আমাদের রুম ডেকোরেশনের অন্যান্য ক্ষেত্রেও ব্যবহার করতে পারবো, আবার চাইলে আমরা আমাদের এই মিররের সাথেও ব্যবহার করতে পারবো। মিরর এবং সানফ্লাওয়ার ভাইনের এই কম্বোটি আমরা চাইলে আমাদের বেডরুম, আমাদের লিভিং রুম, আমাদের ড্রয়িং রুম অথবা আমাদের বেলকনি, যে কোনো জায়গাতেই খুব সুন্দর করে ডেকোর করে রাখতে পারবো। ঘরের যে কোনো দেয়ালের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এবং ঘরের নান্দনিক একটা লুক তৈরি করার জন্য আমাদের এই সানফ্লাওয়ার কম্বো সেটটি যথেষ্ট। তাই আর দেরি না করে এখনই আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন এবং আমাদের ডিরেক্ট ইনবক্স করুন, অথবা চাইলে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং অর্ডার করতে পারেন।